আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা,
বাংলাদেশ বিমান বাহিনীতে
আজ আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে কিন্তু উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি কি হতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ করবে সবকিছুই জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্সের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছে। তো এই ওয়েবসাইটের একদম যে নোটিশ বোর্ড রয়েছে, এই নোটিশ বোর্ডের একদম জব সার্কুলার যে সাইটটি রয়েছে এখানের একদম দেখতে পাচ্ছেন দুইটি সার্কুলার কিন্তু এখন রানিং রয়েছে, একটি হচ্ছে অফিসার পদের এবং একটি এমওডিসি এয়ার পদের। তো আপনারা যারা এখনও এই এমওডিসি এয়ারে আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন। তাছাড়া বন্ধুরা এই এমওডিসি এয়ারের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার চূড়ান্ত সাজেশনও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সাজেশনটিও সংগ্রহ করতে পারবেন। এবং এই সার্কুলারে এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে পনেরোই মে থেকে এবং আবেদনটি চলবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এখানে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর প্রথমত এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে আমরা দেখে নেব কি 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 যোগ্যতা হতে হবে। তো অবশ্যই এখানে নাগরিকত্বের ক্ষেত্রে বাংলাদেশের প্রার্থী হতে হবে এবং অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং বয়স কিন্তু এখানে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছরের মধ্যে হতে হবে। আর অবশ্যই এই বয়সটি আপনারা আগামী একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল ধরে এই বয়সটা কিন্তু এই তারিখের মধ্যে থাকতে হবে। আর উচ্চতার ক্ষেত্রে এখানে কিন্তু পুরুষ প্রার্থীর উচ্চতা চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে জিডি পদের ক্ষেত্রে মহিলা প্রার্থীদেরও কিন্তু চৌষট্টি ইঞ্চি হতে হবে অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। তবে অন্যান্য ট্রেডের ক্ষেত্রে আবেদন করার জন্য বাষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফুট দুই ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় দুই ইঞ্চি প্লাস অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় দুই ইঞ্চি প্লাস অর্থাৎ তিরিশ ইঞ্চি হতে হবে। আর ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু এই ওজনটি কিন্তু নির্ধারণ করা হয় এবং চোখের দৃষ্টিশক্তি কিন্তু অবশ্যই ছয় পয়েন্ট ছয় থাকতেই হবে। তো এখন আমরা দেখে নেব এই সার্কুলারে কোন কোন ট্রেডে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ঠিক কি কি হতে হবে। তো এখানে জিডি পদের ক্ষেত্রে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার মধ্যে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম G P A four point five zero পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং পাশেই কিন্তু বন্ধুরা বলা হয়েছে ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে রয়েছে ইঞ্জিনিয়ারিং ট্রেডে আবেদন করার জন্য একজন প্রার্থীর এসএসসি এইচএসসি উভয়ে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে G P A four point five zero পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, গণিত ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে রয়েছে এটিসি, এডিডব্লিউসি এই পদে আবেদন করার জন্য আপনাদের এসএসসি এইচএসসি উভয়ই কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং এখানেও ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো আবেদন করার জন্য কিন্তু এই কয়টি শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতার মধ্যে এই সকল যোগ্যতা থাকলে কিন্তু একজন প্রার্থী আবেদন করতে পারবেন। এবং আমি কিন্তু বলে দিয়েছি এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদনটি শুরু হবে আগামী, এখানে দেখতে পাচ্ছেন পনেরো মে থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। তাছাড়া বন্ধুরা এই সার্কুলারে যখন আপনারা মাঠে যাবেন তখন আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হয় সেই সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটি এখানে পজ করে দেখে নেবেন। তাছাড়া কিন্তু এখানে লাল কালিতে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলা রয়েছে। তো অনেক কিছুই কিন্তু বন্ধুরা রয়েছে ইম্পর্টেন্ট, তো এত কিছু কিন্তু ভিডিওতে বলা সম্ভব নয়, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।